আসসালামু আলাইকুম একজন হিন্দু সাধুর কিছু কথা শুনে যান তিন রকমের ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে একবারই বলবে আমাদের ভগবান ঈশ্বর মশি যিশু মুসলমানকে জিজ্ঞাসা করবে মানে মৃত্যুর আগে বন্ধ যাকে এই তোদের ভগবানকে একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দু করায় ভাই তোদের ভগবানকে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রিজবানকে দ্বিতীয়ত যদি তুমি মুসলমানকে জিজ্ঞাসা হয় মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জে যাবে কেন ঈশ্বরে প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ হ্যাঁ আমার ছেলের আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা আমার শরীর খুব খারাপ নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন হিন্দু জানে না মন্দিরে কেন তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পরে কোথায় যাবে বলবে ভাই যদি না করি দুজকে যাবো অর্থাৎ নরকে যাবো যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে আর যদি করো বেসে স্বর্গে যাবো যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরক হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাবো আর হিন্দুদেরকে বলবে তোমরা মাত্রাই নাইনটি নাইন হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার স্বর্গে স্বর্গে গিয়ে বসে তো আছে নাকি স্বর্গে তোর বাবা জমি কেনা আছে যে বাবা মরার পরে স্বর্গে গেছে হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাদ কেটে আমি একদম ভালোভাবে পৌঁছে গেছে তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই আরে মৃত্যুরা এত কষ্ট পায় এত কিছু করে মরার পরে আমার আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে দাণ্ডা মারে তারপর থানায় গিয়ে আরো তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মৃত্যুরা এত কষ্ট করে আমরা মারা যায় মারা পরে আমার বাবা স্বর্গে গিয়ে বসে আছে ওর বাবার জন্য জমি কিনা আছে না এরকম বলা যাবে না এই জন্য আমাদের শাস্ত্র পরে পরলোকগত স্বর্গীয় বলে না ধন্যবাদ